গত কয়েকদিন আগে সেন্ট্রাল ব্যুরো অফ নার্কোটিক্স দুই হাজার চব্বিশ পঁচিশ সালে কত ধরনের ড্রাগ বাজেয়াপ্ত করেছে তার একটি তালিকা প্রকাশ করেছে। কেন্দ্রীয় সংশ্লিষ্ট মন্ত্রকের সূত্র বলছে যে সাতাশটি ড্রাগের কথা সিবিএন তাদের বাজেয়াপ্ত তালিকায় ঘোষণা করেছে। তার প্রত্যেকটাই এই রাজ্যে উপস্থিত। এ রাজ্যের সাম্প্রতিক কালে বা বলা ভালো গত দেড় দু বছরে যে ড্রাগগুলো বাজেয়াপ্ত হয়েছে তার মধ্যে গাঁজা, ইয়াবা ট্যাবলেট এবং হেরোইন সর্বোচ্চ। কিন্তু কেন্দ্রীয় মন্ত্রকের তথ্য মোতাবেক রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ইয়াবা ট্যাবলেট যেমন উদ্ধার হচ্ছে, তেমনি হেরোইন উদ্ধার হয়েই চলেছে। বর্তমানে ট্রামাডল জাতীয় নেশার বস্তু রাজ্যে বিস্তার লাভ করেছে। যেভাবে রাজ্যের বিভিন্ন ওষুধের দোকানে এবং নির্দিষ্ট কয়েকটি ছোট সাইজের পান, বিড়ি, সিগারেটের দোকানে ট্রামাডল জাতীয় নেশাদ্রব্য বিক্রি হচ্ছে তা এক কথায় অভাবনীয়। যে চক্রগুলো রাজ্যের ট্রামাডলের ব্যবসা করে তারাই মারফিন জাতীয় নেশাদ্রব্য ট্যাবলেট আকারে বিক্রি করে। বাদ যায় না এক ক্যাপসুল এবং ইনজেকশনও। দিনের পর দিন এই নেশাদ্রব্য বিক্রি হওয়ার পেছনে বেশ কিছু বড় মাথা কাজ করছে বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে। কেন্দ্রীয় সংশ্লিষ্ট মন্ত্রকটির তরফে এ ব্যাপারে রাজ্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কিন্তু সেখানে সরকারের কোনো সদর্থক ভূমিকা চোখে পড়ছে না। সরকার শুধুমাত্র দু তিনটি ড্রাগ পাচারকারী আটক করে গতবারের চেয়ে বেশি ধরা হয়েছে মার্কা press বিজ্ঞপ্তি দিয়ে আত্মতৃপ্তি লাভ করেছে। তালিকায় প্রকাশিত সাতাশ ধরনের ড্রাগ ইতিমধ্যেই রাজ্যের যুবক এবং তরুণদের কাছে জনপ্রিয়। ধীরে ধীরে মহিলারাও এই তালিকায় যুক্ত হচ্ছেন। সব মিলিয়ে অবস্থা খুবই জটিল, কিন্তু প্রশ্ন একটাই, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে?